একদিন সকালে শিয়াল বনের মধ্য দিয়ে গুনগুন করতে করতে হেঁটে আসছে।
আমি হলাম বনের বুদ্ধিমান, চালাকিতে ও বুদ্ধিতে কেউ নাই আমার সমান। আহারে, কি খিদে পেয়েছে! সকালে একটা কাকড়া মুরগি কিছুই পাইনি, কোথাও কিছু খাওয়া যায় না, একটাও ফল পাতা নেই। ওই যে ওইটা কি আঙ্গুর? আহা, ভাগ্য খুলে গেল মনে হয়। কি সুন্দর, একেবারে টসটসে। আজ আমি পেট পুড়ে খাবো। ইস, আর একটু হলেই আর একবার লাফ দেই।
ও মামা, এত লাফ দিলে পড়ে যাবেন তো। আঙ্গুর তো পাখির জন্য, আপনি এত লাফালাফি করছেন কেন?
চুপ কর, আমি শিয়াল, আমি পারবই, আমাকে পারতেই হবে।
ওহে শিয়াল ভাগ্নে, এত ব্যস্ত কেন?
দেখছো না মামা, ওই আঙ্গুর ধরার চেষ্টা করছি, কিন্তু ওই গাছে যেন ডানা লাগানো। আমি যতই লাফ দিচ্ছি ততই ডাল উপরে উঠে যাচ্ছে, কিছুতেই পাচ্ছি না।
হে হে হে, আমি হলে এক লাফেই পৌঁছে যেতাম।
হ মামা, তোমার তো লুকানো ডানা আছে তাই না? আমার মতো চালাক প্রাণী আজ হিমশিম খাচ্ছে, আর তুমি হলে ভোটকা মামা।
যদি না পারিস তাহলে মেনে নে। এত অহংকার ভালো না রে শিয়াল, অহংকার পতনের মূল।
আমি স্বীকার করছি, আমি চেষ্টা করলেও সফল হইনি, আর সেই দুঃখেই মিথ্যে অজুহাত দিয়েছিলাম।
না পেলে অজুহাত নয়, আরও চেষ্টা করা চাই। সত্যিকারের চালাক সে যে ভুল স্বীকার করে শেখে। হাল ছেড়ো না, চেষ্টা করতে থাকো, না পারলে কাউকে দোষ দিও না।